তো যেহেতু 15 বছর, সেটা উপলক্ষে আমি সারা বাংলাদেশের ছেলে মেয়েদেরকে আহ্বান জানিয়েছি, যারা নৃত্যপ্রেমী, যারা বন্ধুরা, নৃত্যশিল্পী যারা, তাদের ভিতরে একটি প্রতিযোগিতা দিয়েছি এবং সেই প্রতিযোগিতায় যারা চ্যাম্পিয়ন হবে তাদেরকে পুরস্কৃত করা হবে। এবং যেহেতু এটা সোহাগ ডান্স ট্রুপের প্রোগ্রাম, এই সংগঠনের সাথে যারা ছোটবেলা থেকে বা তাদের ক্যারিয়ারের শুরু থেকে জড়িত এবং যারা যেই বিষয়ে ট্যালেন্ট তাদেরকে সেই বিষয়ে বিচারকের আসন গ্রহণ করবে এবং 3 দিন যাবৎ প্রতিযোগিতা হবে। আর প্রায় আমাদের 60 থেকে 64 জন জাজমেন্টে আমাদের এখানে রয়েছে, বিশেষ বিশেষ মানে যার যার অবদান রয়েছে যেই সাবজেক্টগুলোতে।
এখানে কতজন পার্টিসিপেন্ট এ পর্যন্ত এসেছে?
আজকে তো প্রথম দিন, আজকে 150 জনের মতো এসেছে। তো ডে বাই ডে কালকে তারপরের দিন 3 দিনে কতজন আসবে দেখা যাবে।
এরা সবাই কি ঢাকার নাকি ঢাকার বাইরে?
সারা বাংলাদেশ থেকে এসেছে, 64 জেলা থেকে, এবং বাছাইয়ের পরে প্রথম অনলাইনে ওরা পাঠিয়েছে, তারপরে আমরা সেটা দেখে বাছাই করার পরে নতুন করে যুক্ততার হওয়ার সম্ভাবনা নেই।
কয়টা জেলা? 64 জেলা থেকে?
যেহেতু হচ্ছে যে আমাদের কম্পিটিশনের 24, 25, 26 ডেট শেষ। তারপরে অনেকে রিকোয়েস্ট করছে যাদের পরীক্ষা চলছে আরেকটা দিন সময় দেওয়া যায় কিনা, সেটা নিয়ে অনুষ্ঠান শেষ হবার পরে আমরা আমাদের কমিটির সাথে বসবো, আলোচনা করব। আর তারপরের বছর আবার নতুন করে যখন হবে তখন সবাই নাম দেবে। সবাই ভালো। ওরা আজকে সিনেমার গান ছিল বিশাল, সেখানে সিনেমার গানে বিচারক বসেছে, তো সেখানে সিনেমার নায়িকারা কেমন করে নাচে, নায়করা কেমন করে নাচে সেটাই ওরা দেখেছে। তো এখন ওরা বলতে পারবে।